সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব সপ্তম শ্রেণীর অধ্যায় এক মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের পনেরো নম্বর পৃষ্ঠা অনুশীলনী এক দশমিক দুই। একে বলা হয়েছে দুইশত উনানব্বই তিনশত একষট্টি এর বর্গমূল কত? তাহলে এখন কি করতে বলা হয়েছে? আমার এই সংখ্যাগুলো বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। কত দেওয়া হয়েছে তেরো বাই উনিশ, খতে দেওয়া হয়েছে সতেরো বাই উনিশ, গতে দেওয়া হয়েছে উনিশ বাই তেরো, গহতে দেওয়া হয়েছে উনিশ বাই সতেরো। আমরা এখন কি করব? দুইশত উনানব্বই বাই তিনশত একষট্টি এর কোন সংখ্যাগুলো বর্গমূল তা নির্ণয় করে নিব। এখানে সব থেকে সহজ হচ্ছে কি, আমরা এখানে ক্যালকুলেটরের সাহায্যে প্রথমে আছে কত, কত তেরো, তেরোকে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু আমাদের বর্গমূল সংখ্যা বের হয়ে যাবে। আমরা দেখব যে তেরোকে বর্গ করলে আমাদের দুইশত উনানব্বই হয় কিনা। তেরোকে বর্গ করলে কিন্তু দুইশত উনানব্বই হয় না। তাহলে কি করব, সতেরোকে বর্গ করব। এখানে দেখো সতেরোকে বর্গ করলে দুইশত উনানব্বই হয় এবং উনিশকে বর্গ করলে তিনশত একষট্টি হয়। তাহলে আমার দুইশত উনানব্বই বাই তিনশত একষট্টি বর্গমূল হচ্ছে কত? খ, সতেরো বাই উনিশ। দিয়ে দেওয়া হয়েছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত? কতে দেওয়া হয়েছে এক দশমিক পাঁচ, খতে দেওয়া হয়েছে এক দশমিক শূন্য শূন্য পাঁচ, গতে দেওয়া হয়েছে এক দশমিক শূন্য পাঁচ, গহতে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ। তাহলে এখন আমরা কি করব, আমরা এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল করে বের করে নিব যে এখানে আমার ক খ গ ঘ এর মধ্যে কোনটি উত্তর হবে। আমি লিখে ফেলেছি এক দশমিক এক শূন্য দুই পাঁচ। এখন কি করব, আমি বর্গমূল নির্ণয় করব। তাহলে এখানে আমি বাঘের সাহায্যে বর্গমূল করব। বাঘের সাহায্যে বর্গমূলের নিয়ম হচ্ছে বাম দিক থেকে ডান দিকে জোড়া তৈরি করে নিব। এখানে এক কিন্তু আমার খালি, তাহলে এক জোড়া হবে না, এখানে বাঘ দিব, তাই বাঘ চিহ্ন বসিয়ে দিব। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে কত, এক। আমি এখানে বাঘের ক্ষেত্রে কিন্তু এখানে যে দশমিক আছে দশমিক ধরবো না, দশমিক আমি কি করব, বাঘফলের জায়গায় বসাবো। এখানে দশমিক আমি ধরবো না। প্রথম সংখ্যা হচ্ছে কত, এক। এখন কি করবো, আমি এককে বাঘ দিব। এখানে দেখো আমার বাঘফল, বাঘফল ধরে নিব। তাহলে এখানে যদি আমি বাঘফল দুই ধরি, দুইকে আমি বর্গ করব, কারণ বর্গ করলে যে বর্গ সংখ্যা হবে সেই সংখ্যা কিন্তু আমার একের নিচে বসবে। তাহলে দুইকে বর্গ করবো মানে হচ্ছে দুইকে দুই দিয়ে গুণ দিব। দুইকে দুই দিয়ে গুণ দিলে কত হবে চার, চার কিন্তু আমার একের থেকে বড়, তাহলে একের মধ্যে চার যাবে না। তাহলে দুইয়ের নিচে হচ্ছে কত এক, এককে বর্গ করব, তাহলে এককে আমি এক দিয়ে গুণ দিব। একে এক দিয়ে গুণ দিলে কত হবে এক এক এক, তাহলে এক আমার একের মধ্যে যাবে, এখানে হবে এক, আর এখানে হবে কত বাঘফলে এখানে হবে এক। এখন আমি বিয়োগ দিব, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য। এখানে শূন্য লিখে এখন কি করবো, শূন্যকে বাঘ দেবো, তাই বাম পাশে বাঘ চিহ্ন বসিয়ে দিব। এখানে আমি শূন্যকে বাঘ দিব, এই বাঘ সংখ্যা ধরে নিব। তাহলে কিভাবে ধরবো, আমি যে বাঘফল বের করেছিলাম এই বাঘফলে দ্বিগুণ, তাহলে বাঘফল হচ্ছে কত এক, একসাথে দুই গুণ দিব। দুই গুণ দেওয়া মানে হচ্ছে কি একে দ্বিগুণ, দুই গুণ দিলে দুই একে দুই হবে, দুই আমরা শূন্যের মধ্যে যাবো না, তাহলে কি করবো উপর থেকে জোড়া নামাবো দশ। এখানে দেখো আমি দশমিকের পরে নামিয়েছি কত দশ, যেহেতু আমি দশমিকের পরে জোড়া নামিয়েছি এই জন্য কি করতে হবে, এখানে যেহেতু দশের আগে আমার দশমিক আছে, তো এখানে যে এক বের করেছিলাম ভাগফলে একের পর আমি দশমিক বসিয়ে দিব। আর এখানে একের দ্বিগুণ হচ্ছে কত দুই। এখন দেখবো দশের মধ্যে নেওয়ার জন্য দুইয়ের সাথে আমার কত নিতে হবে। যদি দুইয়ের সাথে আমি শূন্য নেই, এখানে আমার কত হয়েছে বিশ। বিশ কিন্তু আমার দশের মধ্যে যাবে না, তাহলে কি করতে হবে, উপর থেকে আরেকটা জোড়া নামাতে হবে। উপর থেকে একবার জোড়া নামানোর পর যদি দ্বিতীয়বার জোড়া নামানো প্রয়োজন হয় তাহলে কি করতে হয়, ভাগফল এখানে শূন্য দিতে হয়। তাহলে ভাগফল এখানে শূন্য দেওয়াতে আমি কি করতে পারবো, উপর থেকে একটা জোড়া নামাতে পারবো। তাহলে নামিয়েছে কত পঁচিশ, তাহলে কত হয় আমার এক হাজার পঁচিশ। এখন এখানে দেখবো বিশের সাথে কত নিলে আমার এক হাজার পঁচিশের মধ্যে যাবে। এখানে প্রথম এককে করে আছে কত পাঁচ, তাহলে কি করতে পারি আমি বিশের সাথে পাঁচ নিতে পারি, তাহলে কত হবে দুইশত পাঁচ। এখন দেখবো দুইশত পাঁচ আমার এক হাজার পঁচিশের মধ্যে যায় কিনা। তাহলে আমি দুইশত পাঁচকে পাঁচ দিয়ে গুণ দিব, কারণ এখানে আমি পাঁচ কিন্তু ধরে নিয়েছি, যে সংখ্যা আমি ধরে নিব ওই সংখ্যা দিয়ে যদি আমি গুণ দিই তাহলে আমার গুণফল বের হয়ে যাবে। পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ শূন্য শূন্য, শূন্য দুই যোগ দিলে দুই দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হয় এক হাজার পঁচিশ। তাহলে এখানে কয়বার যাবে পাঁচবার যাবে। এখানে আমি ভাগফল এখানে পাঁচ বসিয়ে দিব আর সংখ্যাগুলো নিচে এক হাজার পঁচিশ বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, এক হাজার পঁচিশ থেকে এক হাজার পঁচিশ বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত হয় আমার এক দশমিক শূন্য পাঁচ। তাহলে এখানে দেখো আমার ক খ গ গহর মধ্যে কোন জায়গায় আমার এক দশমিক শূন্য পাঁচ আছে গড় এখানে, তাহলে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল হচ্ছে আমার গ এক দশমিক শূন্য পাঁচ। তিনে বলা হয়েছে একটি মূলদ সংখ্যা হলো শূন্য পাঁচ দুই ভাগের পাঁচ। তাহলে এখানে মূলদ সংখ্যা কিন্তু আমার তিন হতে, কারণ মূলদ সংখ্যার মধ্যে আমরা শূন্য পাঁচ বা দুই ভাগের পাঁচ সবগুলো হয়। তাহলে এখানে উত্তর কত হবে গহ, মানে হচ্ছে এক দুই তিন। প্রশ্ন দেওয়া হয়েছিল দুই ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত উনিশ। এই তথ্য থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমি কি করব, আমাকে প্রথমে যে তথ্য দেওয়া হয়েছে তথ্য থেকে আমি চার ও পাঁচের উত্তর দিয়ে দিব। তাহলে চারে বলা হয়েছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত। এখানে দেওয়া হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত উনিশ। উনিশের এখানে একটি সংখ্যা দশ দেওয়া আছে, তাহলে অপরটি কত বের করতে বলা হয়েছে। এখানে কত দেওয়া হয়েছে আমার বারো, খতে দেওয়া হয়েছে এগারো, গতে দেওয়া হয়েছে নয়, গহতে দেওয়া হয়েছে আট। তাহলে দশের সাথে নয় যোগ দিলে কত হবে আমার উনিশ, তাহলে গ হচ্ছে কত আমার উত্তর। পাঁচে বলা হয়েছে সংখ্যা দুটির বর্গের যোগফল কত, তাহলে সংখ্যা দুটি হচ্ছে একটি সংখ্যা আমার দশ, অপরটি কত আমার নয়। আর বের করতে বলা হয়েছে এই সংখ্যা দুটির বর্গের যোগফল কত। কত দেওয়া হয়েছে দুইশত একাশি, খতে দেওয়া হয়েছে দুইশো একুশ, গতে দেওয়া হয়েছে একশত একাশি, গহতে দেওয়া হয়েছে একশত। এখন আমি কি করব, আমি দেখব যে সংখ্যা দুইটির বর্গের যোগফল আমার ক খ গ ঘ এর মধ্যে কোনটি হবে। একটি সংখ্যা আমার কত দেওয়া আছে দশ, আর একটি কত দেওয়া আছে নয়। বলা হয়েছে যে বর্গের যোগফল, তাহলে বর্গের যোগফল আমি কি করবো, সংখ্যাগুলোকে বর্গ করবো। বর্গ করার মানে হচ্ছে আমার যে সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যাকে আমি ওই সংখ্যা দিয়ে গুণ দিব। তাহলে দশকে দশ দিয়ে গুণ দিলে কত হবে আমার একশো। তাহলে দশের বর্গ হচ্ছে কত আমার একশো। তারপর দেওয়া হচ্ছে নয়, তাহলে কি করবো আমি নয়কে নয় দিয়ে গুণ দিব। নয়কে নয় দিয়ে গুণ দিলে কত হবে একাশি। তাহলে একসাথে একাশি যোগ দিলে কত হবে আমার তাহলে নয় ও দশ সংখ্যা দুইটি বর্গের যোগফল কত? একশত একাশি। তাহলে ক খ গ ঘ এর মধ্যে কোনটাতে আমার একশত একাশি আছে? গতে। তাহলে পাঁচের উত্তর কত আমার? গ, একশত একাশি। ছয় বলা হয়েছে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি? কত দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য এক, কত দেওয়া হয়েছে শূন্য দশমিক এক, কত দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য এক, গহতে দেওয়া হয়েছে শূন্য দশমিক শূন্য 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 এক। তাহলে এখন আমি দেখব ক খ গ ঘ এর মধ্যে কোন সংখ্যাটি আমার শূন্য দশমিক শূন্য একের বর্গমূল। যখন আমার শূন্য দশমিক শূন্য এক বা শূন্য দশমিক শূন্য এক দুই এমন কোনো সংখ্যা দেওয়া থাকবে তখন আমাকে একটা কথা মনে রাখতে হবে যে ওই বর্গমূলের ক্ষেত্রে আমার ওই সংখ্যা হবে শুধু আমাকে প্রথমে যে মান দেওয়া আছে, যে পূর্ণ সংখ্যা দেওয়া আছে, পূর্ণ সংখ্যার আগে যদি কোনো শূন্য থাকে এই শূন্য আমার সরে যাবে। তাহলে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল কত আমার? খ, শূন্য দশমিক এক। তাতে বলা হয়েছে কোন সংখ্যার একক স্থানে অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানে অঙ্কটি হবে। কত দেওয়া হয়েছে দুই, খতে দেওয়া হয়েছে চার, গতে দেওয়া হয়েছে ছয়, গহতে দেওয়া হয়েছে আট। তাহলে কোন সংখ্যার একক স্থানে অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানে অঙ্ক কত হবে আমাদের? খ, চার। আতে বলা হয়েছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? কত দেওয়া হয়েছে তিন, খতে দেওয়া হয়েছে পাঁচ, গতে দেওয়া হয়েছে সাত, গহতে দেওয়া হয়েছে এগারো। তাহলে এই সংখ্যাগুলোর সাথে কিন্তু আমার পাঁচ গুণ বা ভাগ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি জন্য। আমাকে বলা হয়েছিল তিন গুণ সাত গুণ পাঁচ গুণ তিনের সাথে একবার পাঁচ কি করার জন্য? গুণ করার জন্য, আরেকবার পাঁচ কি করার জন্য? ভাগ দেওয়ার জন্য। তাই আমি এখানে দেখো গুণ দিয়ে ভাগ দিয়ে লিখে ফেলেছি মানগুলো। গুণ দিলে আমার গুণফল কত হয়? এগারো হাজার পঁচিশ। বলা হয়েছিল গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে এগারো হাজার পঁচিশ কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি যদি এগারো হাজার পঁচিশকে বর্গ করি তাহলে আমার বর্গ সংখ্যা কত হবে? একশত পাঁচ। তাহলে একশত পাঁচ কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পাঁচ দিয়ে গুণ দিলে আমার কত হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপরে বলা হয়েছে আমার পাঁচ দিয়ে ভাগ, তাহলে এখানে দেওয়া আছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন, সংখ্যাগুলো গুণ দিলে গুণফল কত? দুই হাজার দুইশত পাঁচ। বলা হয়েছিল পাঁচ দিয়ে ভাগ দেওয়ার জন্য, তো দুই হাজার দুইশত পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার? চারশত একচল্লিশ। এখন আমি কি করবো? চারশত একচল্লিশকে বর্গ করব, কারণ আমাকে বর্গ সংখ্যা বের করতে বলা হয়েছে। তাহলে চারশত একচল্লিশকে বর্গ করলে বর্গ সংখ্যা কত হবে আমার? একুশ। তাহলে দেখো তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন এই সংখ্যার সাথে পাঁচ পাঁচ দিয়ে গুণ করলে এবং পাঁচ দিয়ে ভাগ করলে কিন্তু আমার সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে। আটের উত্তর কত হবে? খ, পাঁচ। নয় বলা হয়েছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে বর্গ করা যায় না। এখানে কত দেওয়া হয়েছে? বর্গ চিহ্ন দিয়ে দুই, দুইকে কিন্তু বর্গ করা যায় না, কারণ দুইকে বর্গ করলে কোনো মান বের হবে না। খতে দেওয়া হয়েছে বর্গ চিহ্ন দিয়ে নয়, নয়কে যদি বর্গ করি তাহলে মান কত বের হবে আমার তিন, কারণ তিন তিরিকে কত আমার নয়। কারণ কত দেওয়া হয়েছে বর্গ চিহ্ন দিয়ে ষোলো, তাহলে এখানে কত ষোলো, ষোলোর বর্গ সংখ্যা হচ্ছে কত চার, কারণ চারকে বর্গ করলে মানে চারকে চার দিয়ে গুণ দিলে গুণফল কত হয় ষোলো। কত দেওয়া হয়েছে বর্গ চিহ্ন দিয়ে পঁচিশ, তাহলে এখানে পঁচিশের বর্গ সংখ্যা হচ্ছে কত পাঁচ, কারণ পাঁচকে বর্গ করলে বা পাঁচকে পাঁচ দিয়ে গুণ দিলে কত হয় পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে খ গ গহ কিন্তু আমার আমার মূলদ সংখ্যা, কারণ এই সংখ্যাগুলোকে কিন্তু বর্গ করা যায়, দুইকে আমার বর্গ করা যায় না, তাহলে ক হচ্ছে কি আমার অমূলদ সংখ্যা। আজকের ক্লাসটি এখানে শেষ, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।